আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে অধিকাংশ ক্ষেত্রে কথা বলতে গেলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলা লাগে। তো বাংলাদেশে একের পর এক যেভাবে ইস্যু তৈরি হচ্ছে, একের পর এক যেভাবে ঘটনা ঘটছে, কোন বিষয়ে কোন ইস্যু নিয়ে যে কথা বলবে এই বিষয়টা ভেবেচিন্তে বলাই আসলে মুশকিল একটা বিষয়। বর্তমানে এখন যদি বলতে হয় এই পরিস্থিতিতে বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচন নিয়ে বেশ বড় রকমের একটা শোরগোল চলতেছে। আমি সেই বিষয়টা নিয়ে কিছু কথা বলি অল্প সময়ে। ডাকসু নির্বাচন হিসাব মোতাবেক প্রতি বছরে একবার হওয়ার কথা, কিন্তু প্রতি বছরে একবার তো হওয়া দূরের কথা, 1 বছর, 2 বছর, 3 বছর, এমনও হয়েছে দীর্ঘ 28 বছর পরে একবার ডাকসু নির্বাচন হয়েছে। বিষয়টা খুবই তাজ্জব। বাংলাদেশে একটা শ্রেণী আছে, একটা গোষ্ঠী আছে, তারা কখনোই চায় না ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গা থেকে দেশবরেণ্য শিক্ষার্থীদের মাধ্যমে ভালো একটা নেতৃত্ব তৈরি হোক। আর ডাকসু নির্বাচনটা সেই ধরনেরই একটা নির্বাচন যেখান থেকে ভালো উন্নত মানের নেতৃত্ব তৈরি করা যায়। লাস্ট ডাকসু নির্বাচন হয়েছিল 2019 সালে, তাও দীর্ঘ 28 বছর পর। সেখানে নুরুল হক নূর ভিপি পদে জয়লাভ করে। আর এবার ডাকসু নির্বাচন হচ্ছে 2025 সালে। দেখেন কত বড় একটা ডিস্টেন্স। 2024-এর অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের পরে যে নির্বাচনটা খুব দ্রুত হওয়ার কথা ছিল, অলরেডি আরও একটা ডাকসু নির্বাচন কিন্তু হয়ে যাওয়ার কথা এক বছরের মধ্যে, কিন্তু সেটা এখনও হয়নি। একটা নির্বাচন দিতে যায় বাংলাদেশ সরকারের, শুধু ডাকসুর মতো একটা নির্বাচন দিতে যায় বাংলাদেশের সরকারের এই হিমশিম। আমি হিমশিমের কথা এই কারণে বলছি, সাম্প্রতিক সময়ে এখন দেখা আপডেট অনুযায়ী ডাকসু নির্বাচন হাইকোর্ট স্থগিত করছে এবং সেই বিষয়টা নিয়ে ঢাকা ভার্সিটির ছাত্ররা কিন্তু এখন মাঠে আন্দোলন করছে। তো বাংলাদেশের একটা গোষ্ঠী আছে, তারা কখনোই চায় না সেখান থেকে ভালো একটা নেতৃত্ব তৈরি হোক। তো এই যে এই বিষয়টা যে নিষেধ করা হলো, স্থগিত করা হলো, এখান থেকে একটা বিষয় কিন্তু পর্যবেক্ষণ করলে বোঝা যাবে যে কারা নির্বাচন চায়, কারা নির্বাচন চায় না। স্থগিত করার পরে যারা এই বিষয়টা নিয়ে মাঠে আন্দোলন করতেছে তারা অবশ্যই নির্বাচন চায়, এবং যারা ঘুপটি মারছে, যারা নীরব ভূমিকা পালন করছে, তারা কিন্তু চায় না যে দেশে ডাকসুতে নির্বাচন হোক। তো যাই হোক, ডাকসু হচ্ছে ছাত্রদের অধিকার, বাংলাদেশের জনগণের অধিকার। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম, রাজশাহী প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচন হওয়াটা জরুরি। সেখান থেকে আমরা প্রথম শ্রেণীর নেতৃত্ব খুঁজে পাবো বলে আশা রাখি। যেরকমভাবে নুরুল হক নূরের মতো আমরা একটা নেতৃত্ব খুঁজে পেয়েছি এবং তার ভূমিকায় 24-এর গণ অভ্যুত্থান কিন্তু ভালো একটা ভূমিকা রাখে। যাই হোক, ডাকসু নিয়ে বেশি কথা বলবো না। ডাকসু নির্বাচন সফল হোক, সার্থক হোক, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।